টেন্ডার পাস হয়েছে কিন্তু এখনো কোনো পথ করেনি, কিন্তু আপনারা জল চাই, জল আমার জল চাই, জল চাই, জল চাই, জল চাই, জল আমাদের প্রয়োজন। টেন্ডার পাস হওয়া পর্যন্ত কাজ করেনি, জবাব চাই, জবাব চাই।
কংগ্রেসকে ভোট দেওয়ায় থমকে উন্নয়ন, মিলছে না পানীয় জল, বেহাল রাস্তা। সরকারি প্রকল্পে উন্নয়নের ক্ষেত্রে আমরা ওরার বিভাজন। তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ স্থানীয়দের। একই অভিযোগে সরব কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য। বারবার পঞ্চায়েত প্রধান এবং ব্লক অফিসে জানিয়েও সুরাহা হচ্ছে না বলে অভিযোগ। অভিযোগ মানতে নারাজ তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত। ঘটনায় শাসক দলকে নিশানা বিজেপির, পাল্টা উন্নয়নে ফিরিস্তি তৃণমূলের। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদা চাঁচল এক নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতে দক্ষিণ পাকা এলাকায় এবং উন্নয়ন ও কর্মসংস্থানকে হাতিয়ার করে প্রতিটি মানুষের মন জয় করতে চাইছেন মা মাটি মানুষের সরকার। কিন্তু তার দলের পঞ্চায়েত প্রধান উন্নয়নের ক্ষেত্রে আমরা ওরা বিভাজনের সীমারেখা তৈরি করছেন বলে অভিযোগ। মালদার চাঁচল এক নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতে দক্ষিণ পাকা বুথের কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্য থাকার কারণে সেই এলাকায় উন্নয়ন কার্যত থমকে রয়েছে। দীর্ঘদিন ধরেই বিকল হয়ে পড়েছে সাবমার্সিবল পাম্প। লিখিত আকারে একাধিকবার গ্রাম পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনকে জানানো হলেও এখনো পর্যন্ত তা মেরামতের উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ। জলের জন্য এলাকায় হাহাকার গ্রামবাসীর। পানীয় জলের পাশাপাশি বেহাল হয়ে পড়েছে এলাকার রাস্তার সমস্যা, গ্রামের দিন আনা দিন খাওয়া মানুষগুলো। এদিন জল ও রাস্তার দাবিতে বিক্ষোভে সরব হলেন দক্ষিণ পাকা এলাকার গ্রামের সাধারণ মানুষ। গ্রামবাসীদের অভিযোগ, কংগ্রেসকে ভোট দেওয়া কি আমাদের অপরাধ? কংগ্রেস দলের জনপ্রতিনিধি হওয়ার কারণে সমগ্র উন্নয়ন থেকে বঞ্চিত আমরা এলাকার সাধারণ মানুষ।
সমস্যাটা হচ্ছে, সব থেকে সমস্যা হচ্ছে দীর্ঘ এক বছর আগে এই সাবমার্শালটা নষ্ট হয়। এই সাবমার্শালটা নষ্ট হওয়ার কারণে এখানে প্রায় সত্তরটি পরিবার রয়েছে, সত্তরটি পরিবার জলের সমস্যায় ভুগছে। আমরা বারবার মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানিয়েছি এই বুথ কংগ্রেস শাসিত বুথ বলি মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কাজটা করতে অবহেলিত। আমরা বারবার বলা সত্ত্বেও মাস পিটিশন দিয়েছি ব্লকে, পঞ্চায়েতে জানিয়েছি, কিন্তু পঞ্চায়েত গুরুত্ব দিচ্ছে না। বারংবার মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এইসব ক্ষেত্রে ইনঅ্যাক্টিভ, উনি সাধারণ মানুষের কাজ করতে চাইছেন না। আমরা বারংবার প্রতিবাদ করছি, আমরা চাইছি যে দ্রুত এটা সমাধান হোক।
বলছি এখানে উন্নয়নটা কেন হচ্ছে না, কারণ কি? যেহেতু
মেন সমস্যা হচ্ছে এই বুথ কংগ্রেস জিতেছে আর পঞ্চায়েত হচ্ছে শাসক দলের বলি কাজটা হচ্ছে না।
আচ্ছা, তো কতদিন ধরে আপনারা এই জলের জন্য আবেদন করছেন?
মিনিমাম এক বছর থেকে না।
তারপরে জল হচ্ছে না, কি সমস্যা হচ্ছে? এখন তো তীব্র দাবদাহ, জলটা তো প্রয়োজন, কোথা থেকে জল আনছেন?
এখন সব থেকে বড় সমস্যা হচ্ছে প্রত্যেকটা বাড়িতে টাইম কল রয়েছে, টাইম কলতে প্রতিদিন জল আসে না, আবার এর জন্য বিভিন্ন ছোটাছুটি করছে মানুষজনেরা।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা জল চাইছি অবিলম্বে। এখানে সব থেকে সাবমার্শাল নষ্ট হয়েছে গত এক বছর আগে।
কি নষ্ট?
আমাদের জলের সমস্যা খুব, জল চাই আমরা। ইয়ে পঞ্চায়েতে আমরা দরখাস্ত দিলাম, কোনো গুরুত্ব নাই। ব্লকে দিলাম, কোনো গুরুত্ব নাই। আমাদের এখানে কংগ্রেস মেম্বার আছে বলে আমাদের কাজ হচ্ছে না।
কে কাজ দিচ্ছে না?
টিএমসি প্রধান এই ধনজনারি নুরুল সাহেব, ও কাজ দিচ্ছে না, বারবার ওকে অবজেকশন জানিয়েছি,
যেহেতু যেহেতু তৃণমূলের পঞ্চায়েত সেই কারণেই।
সেই কারণেই আমাদের কংগ্রেসের মেম্বারকে কাজ দিচ্ছে না।
এখানে কে জিতেছে আপনাদের এই পাড়ায়?
আমাদের এখানে আসাদুল আসাল মেম্বার জিতেছে কংগ্রেস থেকে,
আচ্ছা, সেই কারণে কি কাজ হচ্ছে না?
সেই কারণেই কাজ হচ্ছে না।
আচ্ছা, মানে সেই কারণে দল দেখা হচ্ছে।
হ্যাঁ,
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা জল যাচ্ছি এখন,
এই যে অভিযোগটা জানিয়েছেন, কতদিন হলো
এক বছরে আমরা অভিযোগ করছি, কাজ হচ্ছে না।
কিন্তু কাজ হচ্ছে না, কি সমস্যা হচ্ছে জল না পেয়ে?
জল না পেয়ে আমাদের অনেক কষ্ট হচ্ছে, জলের পিপাসায় এখানে ওখানে ছুটে যাচ্ছি, পুকুরের জল ব্যবহার করছি বা অনেক দূরে যেতে হচ্ছে, প্রায় দুশো কিলোমিটার দূরে যেতে হচ্ছে জলের জল আনতে। আমাদের খুব জলের কষ্ট।
যদিও ওই বুথের কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্য মেরিনা খাতুনের অভিযোগ, সাবমার্সিবল পাম্পটি সরানোর জন্য গ্রাম পঞ্চায়েত ব্লক দপ্তরে লিখিত আকারে আবেদন জানিয়েছেন, কিন্তু তারপরও এলাকায় কোনো কাজ হচ্ছে না। আমি যেহেতু কংগ্রেস দল থেকে জয়ী হয়েছি, সেই কারণেই তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধান আমাকে কোনো কাজ দিচ্ছে না।
কোথা থেকে জিতেছেন আপনি?
দক্ষিণ পাকা থেকে।
কোন দল থেকে?
কংগ্রেস।
আচ্ছা
কাজই দিচ্ছে না প্রধান, এটাই সমস্যা।
আচ্ছা, কোনো কাজ করতে পারছেন না আপনি?
না, সাবমার্শাল ইয়ে হয়েছে, খারাপ হয়েছে। বহুবার জানিয়েছি পঞ্চায়েতকে, কিন্তু কোনো
কাজ হচ্ছে না।
না কাজ হচ্ছে না।
কত বছর ধরে খারাপ রয়েছে ওটি?
এক বছর ধরে।
পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি বহুবার।
কি বলছে পঞ্চায়েত?
না, কোনো ইয়ে নেয়নি।
কানে দিচ্ছে না?
না, আমি যেহেতু কংগ্রেস থেকে জিতেছি, সেই জন্যে তৃণমূল কোনো কাজ করতে দিচ্ছে না।
আপনি কতদিন ধরে এভাবে কাজ না করে রয়েছেন, মানে কোনো কাজই করতে পারছেন না?
না
আচ্ছা, তাহলে এলাকার মানুষ তাহলে উন্নয়ন পাচ্ছে না।
না না পাচ্ছে না।
আচ্ছা, কি চাইছেন এখন আপনি?
আমরা চাইছি যেন কাজ পাই ভালোভাবে, ভালো।
আচ্ছা, মানুষের কাজ করতে চান?
হ্যাঁ হ্যাঁ।
অন্যদিকে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত রকম অভিযোগ অস্বীকার করেছে মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধান রূপসানা খাতুন। তিনি বলেন, এই গ্রামটি পঞ্চায়েতের পক্ষ থেকে সরানো সম্ভব নয়, টেন্ডার করে ওই পাম্পটিকে সরাতে হবে, সেটি আমরা দ্রুত ব্যবস্থা করছি। কাউকে উন্নয়ন থেকে বঞ্চিত রাখা হচ্ছে না, সবাই সমান কাজ করছে।
মানে দেখতে গেছিলো মার্শালটা, হ্যাঁ দেখতে আমার হাজব্যান্ড ওখানে দেখতে গেছিলো মার্শালটা, হ্যাঁ দেখতে যাওয়ার পরে ওখানে দেখছে দশ হাজার বেশি টাকা খরচ হবে, দশ হাজার টাকার মধ্যে যদি খরচ হয় তো আমরা এরকম নিজে থেকে খরচ করে মানে ঠিকই করে দিচ্ছি।
হুম হুম। হুম হুম।
দশ হাজার টাকার বেশি করলে তো আমরা আর ওটা করতে পারবো না, তো টেন্ডার করে কাজ করতে হবে।
হুম হুম।
আমরা তো টেন্ডার রিপেয়ারিংয়ে টেন্ডার করেছি, এই সোমবারের মধ্যে ওয়ার্ক অর্ডার দিয়ে দেবো।
হুম।
আর ওরা তো বিরোধী, আর তবু তো আমরা সমান সমান কাজ দিচ্ছি, ফিফটি ফিফটি কাজ দিচ্ছি। এবার ফিফটি ফিফটি কাজ পাওয়ার পরেও যদি ওরা যদি না ওরা নিজে এসে ধরে, এসে এই যে আমরা সব স্কিম, ওরা যেটা স্কিম দিচ্ছে ওটাই তো আমরা করছি।
হুম হুম।
ওরা রাস্তা দিচ্ছে, নতুন মার্শাল দিচ্ছে, ও তো রিপেয়ারিং ধরো, কিন্তু ওরা রিপেয়ারিং ধরছে না, তো আমি কী করবো বলো? হ্যাঁ কাজ হবে, টেন্ডার হয়ে গেছে, হ্যাঁ সোমবার আমরা ই দিব, ওয়ার্ক অর্ডার দিব। হ্যাঁ মানুষ আমরা দেখছি, ওখানে দেখতে গেছিলো তো আমার হাজব্যান্ড, কিন্তু ওই যে দশ হাজার টাকার বেশি খরচ হবে না, ওই খরচটা তো আমরা এরকম করতে পারবো না টেন্ডার ছাড়া। হুম সবাইকে ফিফটি ফিফটি কাজ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এখন বর্তমানে আমরা কুড়িটা মেম্বার আছি, কুড়িটা মেম্বার ফিফটি ফিফটি কাজ দিচ্ছি, সমান সমান, সবাই সমান, কেউ কেউ বিরোধী আর কেউ না।
দক্ষিণ মালদা জেলা বিজেপি সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, এই সরকারের আমলে বিরোধীদের কোনো কাজ করতে দিচ্ছে না, কোনো অ্যালটমেন্ট দেন না। এমনকি আমাদের যে সমস্ত বিধায়কেরা রয়েছে তাদের টাকা ব্যবহারেও প্রশাসন গড়িমসি করছে, এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি করছে। আমরা ওরার অভিযোগ সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
বিভিন্ন পঞ্চায়েত সমিতি, অঞ্চল, এমনকি পৌরসভার যে এলাকাগুলো আছে সেখানে বিরোধীদের ক্ষেত্রে, বিরোধীদের ওয়ার্ড হোক, বিরোধীদের নির্বাচনী ক্ষেত্রে হোক, সেই জায়গায় কিন্তু তৃণমূলের যে বোর্ড থাকে বা তৃণমূলের যে পরিচালন কমিটি থাকে তারা কোনো কাজ করতে দিচ্ছে না, সেখানে কোনো অ্যালটমেন্ট হয় না। এমনকি আমাদের ভারতীয় জনতা পার্টির যেসব এমএলএরা আছেন সেই সব ক্ষেত্রেও দেখছি তাদের টাকার ইউটিলাইজেশন করতে প্রশাসন গড়িমসি করছে। এ এক অদ্ভুত অবস্থা সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৈরি হয়েছে। মানে বিরোধীদের এখানে রাজনীতি করতে দেবে না, বিরোধীরা যেখান থেকে জিতবে সেই এলাকার মানুষের কাজ হবে না। একটা অদ্ভুত পরিস্থিতি কিন্তু তৃণমূল সরকার এই সারা রাজ্যে এবং মালদা জেলাতে গড়ে তুলেছে।
জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, এইসব মিথ্যে অপপ্রচার করা হচ্ছে, তৃণমূল দলকে মেলাইন করার চেষ্টা হচ্ছে। এই সরকারের আমলে যথেষ্ট উন্নয়ন হচ্ছে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের এই সরকার উন্নয়নের যে যজ্ঞে সামিল হয়েছে, তাতে শুধুমাত্র বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য আমাদের রাজ্যকে অনুকরণ করে মুখ্যমন্ত্রীর স্বপ্ন দেখা কন্যাশ্রী যে সারা পৃথিবীর ইতিহাসে বন্দিত হয়েছে। এখানে যারা দলবাজির অভিযোগ করছেন তারা শুধুমাত্র অপবাদ করে তৃণমূল কংগ্রেসকে মেলাইন করার চেষ্টা করছেন। আপনারা জানেন, সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে পঞ্চায়েত স্তর থেকে জেলা স্তর সমস্ত জায়গায় উন্নয়নযোগ্য চলছে। বিরোধীরা শুধুমাত্র কেন্দ্রীয় টাকাগুলোকে ব্লক করে, যেমন এমপি এমই এনআরইজিএসের টাকা, আবাস যোজনার টাকা, সমস্ত টাকাগুলোকে ব্লক করে এই বাংলাকে করার শুধু চেষ্টা করছে। আপনারা একটা জিনিস প্রত্যক্ষ করেছেন যে সমস্ত কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের সরকার মামাটি মানুষের সরকার আবাস যোজনার টাকা যেরকম নিজেদের কোষাগার থেকে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছে, ঠিক সেরকম সমস্ত বঞ্চনা সত্ত্বেও সারা বাংলাকে পথশ্রীর মাধ্যমে বিভিন্ন ভালো ভালো রাস্তা দিয়ে মানুষের যাতায়াতের পথ সুগম করছে। আগামী দিনে এটা প্রমাণ করবে যে বিজেপির বা কংগ্রেস বা সিপিএমের যারা জনপ্রতিনিধি বা যারা দল করেন, তারা যেরকম কন্যাশ্রীর লাইনে দাঁড়িয়ে কন্যাশ্রীর টাকা নেন, তারা যেমন খাদ্যসাথীর লাইনে দাঁড়িয়ে খাদ্যসাথীতে নিজেদের নাম নথিভুক্ত করেন, লক্ষ্মীর ভাণ্ডারে তাদের ঘরের মা বউরা যেরকম লক্ষ্মীর ভাণ্ডারের লাইনে দাঁড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা গ্রহণ করেন, এই বাংলা সবার বাংলা, এই বাংলা এই বাংলা সবার বাংলা, এই বাংলা মিলনের বাংলা, এই বাংলা সম্প্রীতির বাংলা। এখানে মহাদেবপুর হোক আর সুকান্তপল্লী হোক, সারা জেলার প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটা বুথে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নযোগ্য চলছে, আগামী দিনেও চলবে।
বাড়িয়ে বাড়ি বাড়ি তরিয়ে তরিয়ে রাখবে মানুষ যা বালতির লাইন দে।